Good morning and namaskar and welcome to our Winners Talk. আজকে আমাদের মাঝখানে একজন আমরা বোনকে পেয়েছি, যে 2025-এর উচ্চ মাধ্যমিকে খুব ভালো সাকসেস করেছেন। তো ওনাকে সর্বপ্রথম আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি রাধিকা, and very much welcome in our Winners Talk.
Thank you sir.
তো সর্বপ্রথম রাধিকা, আমি একটু আমার ভিউয়ার্সকে চাই কি আপনি আপনার একটা ছোট একটা ইন্ট্রোডাকশন দিয়ে দেন।
নমস্কার, আমার নাম রাধিকা রবিদাস। আমি বালাপুর স্কুলে উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোই দিয়েছি এবং গ্রামীণ স্কুল থেকে আমি পড়াশোনা করেছি। আমার বাবার নাম মিনেশ রবিদাস। উনি দিনমজুরি করেন এবং যখন বর্ষাকাল আসে তখন কৃষির কাজ করে থাকেন।
আচ্ছা, তো আপনি কোন স্কুল থেকে করেছে বলুন?
বালাপুর উচ্চ বিদ্যালয় থেকে।
ওটা কি আপনি ছোটবেলা থেকে ওই স্কুলে পড়াশোনা করেছেন?
হ্যাঁ, ক্লাস 5 থেকেই করেছি।
ক্লাস 5। তো আপনি টোটাল আপনি উচ্চ মাধ্যমিকে কত অঙ্ক পেয়েছেন?
455 500-র মধ্যে।
5 মধ্যে, ভেরি গুড। যেহেতু আপনি বললেন কি আপনার বাবা দিন মজুরি করে আর মাঝে মাঝে বৃষ্টির সময়তে চাষের কাজ করে, তো এটা কি আপনার পড়াশোনাতে কোনো বাধা কোনো হয়েছে এটা নিয়ে আপনার?
বাধা তো হবেই, কারণ ইনকাম খুব কম, আর পড়াশোনা করার ক্ষেত্রে টাকা পয়সা, টিউশন ফি আর বই কেনা এগুলোর ক্ষেত্রে অসুবিধা হয়, কিন্তু মানিয়ে নিতে হয় নিজেকে।
আচ্ছা, তো যেহেতু আপনার খুব ভালো আপনি রেজাল্ট করেছেন, তো আপনি কত ঘন্টা করে আপনার স্টাডি করতেন আপনি?
আমি বেশি করতাম না, মানে নিজের মতো করে রুটিন করে নিয়েছিলাম এবং 6 ঘন্টাই করতাম। ওই বেশি চাপ নিতাম না, কারণ ঘুমানো, খাওয়া দাওয়া স্বাস্থ্যের ক্ষেত্রে এটা লাগবে। কারণ পড়লেই সব কিছু হয় না, পড়াটাকে মনে করে রাখতে হবে, ধরতে হবে, সেটাকে আবার রিপিট, সেটাকে আবার প্রেজেন্টেশন করতে হবে, সেজন্য বেশি চাপ নিতাম না।
তো কি শুধু আপনি কি পড়াশোনা করতেন या কোনো খেলাধুলাতে আপনার কোনো ইন্টারেস্ট আছে?
হ্যাঁ, খেলাধুলা করতে খুবই ভালো লাগে। আর স্কুলে খেলতাম সবার সঙ্গে।
কি খেলা খেলতেন আপনি?
এমনি স্কুলে যা খেলা হয়, খো খো, তারপর এমনি সিম্পল খেলা।
আচ্ছা, তো আপনি যেহেতু এখনকার জেনারেশন, তো আপনি মোবাইল কত ইউজ করেন আপনি?
এখনো পর্যন্ত আমি মোবাইল ইউজ করিনি, মানে যদি প্রয়োজন হয় বাবার আছে, বাবারটা একটু দেখি, ব্যাস এতটুকুই।
মানে নিজের কাছে কোনো স্মার্টফোন নেই আপনার?
না, নেই।
বাবারই ইউজ করেন আপনি, তাই তো?
হ্যাঁ।
তাহলে তো মানে এরকম 2025-এ এরকম মানে যারা স্মার্টফোন এখনও নিজের কাছে ব্যবহার করে না, এরকম স্টুডেন্ট তো এখন খুব কমই পাওয়া যায়, ঠিক আছে? তো আপনার যেহেতু ক্লাস 12 এখন শেষ, তো এখন আপনার কি আছে, মানে কলেজ কোথায় পড়বেন আপনি?
কলেজ তো চান্স নেওয়ার ইচ্ছে আছে রামকৃষ্ণ সারদা মিশন বিবেকানন্দ বিদ্যাভবনে, এখন জানি না কি হবে।
আচ্ছা, তাহলে আপনার আফটার গ্র্যাজুয়েশন আপনার কি আছে লাইফে? আপনার আফটার গ্র্যাজুয়েশন কি এম ইন লাইফ কি আছে, কি হতে চান আপনি?
আমি তো পুলিশ অফিসারে হওয়ার খুব ইচ্ছে ছোট থেকেই, এবং আমার না আমার বাবারও স্বপ্ন, ব্যাস ওটাকে পূরণ করার ইচ্ছে আছে।
এটা কি আপনি পুলিশ অফিসার কি মানে যে হতে চান আপনি, এই ইন্সপিরেশনটা আপনি কোথা থেকে পেয়েছেন তাহলে?
হ্যাঁ। এটা হচ্ছে আমি বাবার কাছ থেকেই পেয়েছি। বাবা মানে খেলাধুলায় খুবই ভালো ছিল এবং দরিদ্রের জন্য পড়াশোনা করতে পারেনি, তো বাস বাবার স্বপ্ন পূরণ করতে চাই।
আচ্ছা, তো এই যে আপনি যে উচ্চ মাধ্যমিকে যে এত ভালো ও করলেন, তো ওটাতে আপনাদের স্কুল থেকে তরফ থেকে আর টিচার তরফ থেকে কত হেল্প পেয়েছেন আপনি?
সম্পূর্ণ ম্যামরা বলতেন এবং সব কিছু গুছিয়ে বলতেন, আর যদি কোনো প্রবলেম হতো তো ম্যামরা সরাসরি বলতেন, ফ্রেন্ডলিভাবেই বলতেন, যে কোনো কিছু সমস্যা হলে আসবেন, এবং গ্রুপ করে দিয়েছিল যেটা ছুটির সময় করে অনলাইন ক্লাসের মতোই, মানে নোট টোট দিত, এগুলো করতাম। এবং টিউশন স্যাররাও খুবই হেল্প করেছেন এবং সব কিছু ভালো করে বুঝিয়েছেন।
আচ্ছা, তো যেহেতু আমাদের রাধিকা বোনের বড় হওয়ার পরে একটা পুলিশ অফিসার হওয়ার খুব ইচ্ছা আছে, তো ওটার জন্য আমাদের Winners Club তার মারফত আমি ওনাকে খুব কংগ্রেচুলেশন জানাচ্ছি। আর যেহেতু উনি এখন কলেজ লাইফে ঢুকছেন, আর কলেজ লাইফ ঢোকার পরে ওনার যে এম ইন লাইফ আছে ওটার জন্য সাকসেসের জন্য আমি আগে থেকে ওনাকে কংগ্রেচুলেশন করি। আর Expect করি কি উনি ভালো করে নিজের লাইফটা, নিজের স্টাডিটা ভালো করে কমপ্লিট করে যেভাবে ওনার যে একটা এম আছে সেটা উনি পূরণ করুন।
Thank you.
আর এই ভিডিও মারফত আমরা এটা আপনাদের কাছে এটা জানাতে যাচ্ছি কি যেহেতু উনি খুব হাম্বল ফ্যামিলি, খুব নর্মাল ফ্যামিলি থেকে বিলং করে, তবু ওনার উচ্চ মাধ্যমিকে যেভাবে উনি পরিশ্রম করে যে অঙ্কটা পেয়েছে, এটা কোনো সাধারণ অঙ্ক না, খুব ভালো অঙ্ক পেয়েছে। আর এই ভিডিও মারফত ওনাকে কংগ্রেচুলেশন অ্যান্ড এই ভিডিও এখানে শেষ করি। নমস্কার।
Thank you.